মাধ্যমিক পরীক্ষার্থীদের সুবিধার্থে উচ্চস্বরে মাইক ডিজে নিষিদ্ধ করল নবব্যারাকপুর থানার পুলিশ। আগামী শুক্রবার 2রা ফেব্রুয়ারি থেকে শুরু মাধ্যমিক পরীক্ষা। সকাল 10টা থেকেই দুপুর 1টা পর্যন্ত চলবে। পরীক্ষার্থীদের কথা ভেবেই তাদের সুবিধার্থে বুধবার সকালেই নবব্যারাকপুর শহরে বিভিন্ন অনুষ্ঠান ভবনগুলিতে উচ্চস্বরে মাইক বা শব্দযন্ত্র বাজানো নিষেধাজ্ঞা জারি করল নিউ ব্যারাকপুর থানার পুলিশ। থানার ওসি সুমিত কুমার বৈদ্য জানান, আসন্ন মাধ্যমিক পরীক্ষায় উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের সুবিধার্থে পরীক্ষা কেন্দ্রগুলোর আশেপাশে অনুষ্ঠান ভবনগুলিতে মাইক বা লাউড স্পিকার নিষেধ করে নোটিশ জারি করা হয়েছে। শব্দ দূষণ রুখতে এই বিশেষ নিষেধাজ্ঞা জারি করা। গ্রাম পঞ্চায়েত থেকে শহরাঞ্চলের মাইকিং করে চলে নবব্যারাকপুর থানার পুলিশের বিশেষ প্রচার অভিযান কর্মসূচি।
নিউ ব্যারাকপুর থানার পক্ষ থেকে জানানো যাচ্ছে, আগামী 2 তারিখ থেকে মাধ্যমিক পরীক্ষা শুরু হচ্ছে। তাই এই কদিন কেউ কোনো রকম বক্স, মাইক্রোফোন, ডিজে এইসব থেকে জানানো যাচ্ছে, আগামী 2 তারিখ থেকে মাধ্যমিক পরীক্ষা শুরু হচ্ছে। তাই এই কদিন কেউ কোনো রকম বক্স, জোরে আওয়াজ, মাইক্রোফোন বাজাবেন না। এগুলো থেকে এই কটা দিন বিরত থাকুন।
ফ্ল্যাট বুকিং চলছে, আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন, B 10/249, near Central Park, Kalyani. Booking চলছে কল্যাণী B 2/221, B 2/312, Kanchrapara Ghatak road, Satish Nandi road, Lokesh cinema, Chandmari road, Lichubagan, Siraj Mondal road, Tiktiki Bazar, Milannagar, Aguripara, Rajanibabu road, Nipen Sarkar road, RP school, Naihati 6 নম্বর গেট, বিজয়নগর, ভাটপাড়া, রূপশ্রী হল, হালিশহর, রাজমহল হাউজিং এস্টেট। আজই ফোন করে বিস্তারিত জানুন। গীতা কনস্ট্রাকশন, 6289063557, 9831478795।
হোম অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন 60% অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।